কি ব্যাপার, বাড়িঘরের এই অবস্থা? সকালে যেরকম দেখা গেলাম এখন একই অবস্থায় আছে। এরা গেল কই? আমি কি ব্যবসা বাণিজ্য সামলাবো না বাসা বাড়ি দেবো? কাপড় চোপড় যেভাবে আছে এভাবে রইছে। জমিদারের মাইয়া গেল কই? সাথী, এই সাথী, সাথী গেল কই? জমিদারের বেটি, কোনো সারা শব্দ নাই। সাথী, এই সাথী,
কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছো কিসের জন্য? দেখতেছো না আমি মোবাইলে ভিডিও দেখতেছি?
বাড়ির এই অবস্থা, বাহিরে তুমি কি ওগুলা চোখে দেখো না?
কি করবো আমি বাড়ির এগুলা? মানে
তা আমি কি ব্যবসা বাণিজ্য সামলাবো নাকি এই তোমার এগুলা সামলাবো?
তোমাকে কে সামলাতে বলছে? তোমাকে আমি বলছি না যে কাজের বুয়া রাখো? আমি কি তোমার বাড়িতে চাকরানি হয়ে আসছি? বাপের বাড়িতে এতগুলা টাকা নিয়ে আসছি, যৌতুক নিয়ে আসছি।
কি ভুলটাই না করেছি আমি যৌতুক নিয়ে বিয়ে করে। আগে যদি জানতাম তা আমি যৌতুক ছাড়াই বিয়ে করতাম। আমার মতো এই ভুলটুকু তোমরা করো না। আজকে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি।
আরে আশ্চর্য, বুঝলাম না এরকম করতেছে কিসের জন্য? মনে হচ্ছে ও রাগ দেখালে আমার কিছু যায় আসবে, আমার কিচ্ছু যায় আসবে না। আমি আমার বাপের বাড়ি থেকে টাকা নিয়ে এসে তোমার সাথে বিয়ে বসছি, তোমার রাগ দেখার জন্য না, বুঝতে পারছো? আরে যাও যাও, তোমার রাগে আমার কিছুই যায় আসে না, বুঝতে পারছো? ভাত বাড়া আছে, খায় নিও।